আমের সিজন, আম মাখা না করলে হয়? ভাই বোন সবাই মিলে আম মাখা করছে। একজন আম ছুলছে দিদি, ছোটো ভাই আম মেশিন দিয়ে কুচোচ্ছে, আর একজন লঙ্কা ই করছে। এটা কি করছিস?
লঙ্কা কুচাচ্ছি।
কই দেখি। হুম, ঠিক আছে, ভালো মতো হচ্ছে। তোরটা দেখি, উঠা উঠা উঠা, দেখি কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে। ও লেবু পাতাও আছে নাকি আবার? আর বর্ষা আম ছুলছিস?
হুম।
তাড়াতাড়ি কর, খাবো। আমের সিজন, আম মাখা না খেলে হবে? হুম, তাড়াতাড়ি কর। সেন্ট কি মজা হবে তো আজকে?
হ্যাঁ।